তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, শুটিং হচ্ছে আমাদের আমাদের তার ডেকেছিল, তার জন্য যাইতাছি আমি, দেখতে থাকো। আর এই যে কাকার দোকান, এই কাকা তো ডাকবে, ডেকে একটু চা আনতে বলবে, বলতে বলবে চা খাবো তারপর যাবো।
আইসক্রিম
তো চলো দেখতে থাকো। আর আমি চা আর বিস্কুট নিয়ে এসেছি।
ছাড়লাম, চা এনে
আর এই দেখো সাইকেলের দোকান, আমি এখানেই বেশি বসে থাকি। তো দেখতে পাচ্ছ এখান থেকে চা খাবো, তারপরে আবার যাবো।
আরে বিয়াই
তো চা খাওয়ার পর আমি রোডের দিকে রওনা দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ রোড ভেঙেছে, এখান থেকে ডবল হবে, ডবল মানে আগে ছিল একদিক থেকে গাড়ি যাবে একদিক থেকে আসবে, এবার দুদিক থেকে গাড়ি যাবে দুদিক থেকে আসবে, এরকম। আরেকটা হলো বাইপাস, আর এই বাইপাসটা হবে টানা, এখান থেকে পুরো বর্ধমান, বর্ধমান কি দিল্লি রোড পর্যন্ত হবে, দিল্লি পর্যন্ত। তো চলো দেখতে থাকো। আর দেখছো সামনে একটা ট্র্যাক্টর আসছে, তো চলো আমি সাইকেলে যাচ্ছি। তো এই দেখো আমি সাইকেলে যাচ্ছি, তোমরা তো বিশ্বাস করো না। আর প্রচণ্ড রোদ ছিল, আমার কষ্ট হয়ে যাচ্ছিলো, ভিডিও ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না। তো চলো দেখতে থাকো, পেছনে একজন বসেই থাকে মোটু। আর এই যে আমি এই বাইপাসটা দিয়ে যাবো, এইখান থেকে যাবো আমি ভেতর গ্রাম, মানে জলেশ্বর তলার মন্দিরে। তো এখানে এসেছে অনেকটা বাজে এখন বারোটা। আর এই যে বাপ্পা মা দেখছিল। আর দেখো ভেঙেছে রোডটা, চারিদিকটা কত সুন্দর। তো আমি বাড়ির দিকেই যাচ্ছি এখন, ওদের সঙ্গে দেখা পাইনি, তাই বাড়ির দিকেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো, তো ঘুরতে ঘুরতে আবার চলে এলাম। তো ওদিকে গেছিলাম, তোমাদের দেখাতে পাইনি, ওরা শুটিং করবে না, সব চলে গেছিলো, দুজন ছিল, তার জন্য দেখায়নি। আর এই যে আমি চলে এসেছি কাকার দোকানে, এই যে কাকা কাজ করছে, এখানে একটু বসবো, বসে একটা দেড়টা বাজবে, কাকা দোকান বন্ধ করবে, চলে যাবো।
ভিউজ
তো গাইস ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
ওই যে মিস্ত্রি দাঁড়ায়।
আর প্রতিদিনের ব্লগ মানে ডেলি ব্লগ দেখার জন্য আমাকে ফলো করে নিও।
আর এখানে মিস্ত্রিরা ঝাল দিচ্ছিল, হ্যাঁ ঠিক করছিল, তা আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। তো আজকের মতন টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয় বন্ধুরা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, জল খেয়েও গরমে বেশি করে। কালো আসছে। ঠিক আছে।